রামপুরহাট মেডিক্যাল কলেজে অক্সিজেনের অভাবে রোগীর মৃত্যু, চিকিৎসার গাফিলতিতে ক্ষোভে ফুঁসছে পরিবার। বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। মৃত রোগীর নাম কল্যাণী প্রামাণিক, যিনি বীরভূমের মল্লারপুরের বাসিন্দা ছিলেন। গতকাল তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, শারীরিক অবস্থার অবনতি হয়। আজ তার শারীরিক পরিস্থিতি খারাপ হলে তাকে সিইউতে স্থানান্তরের পরামর্শ দেওয়া হয়। কিন্তু অভিযোগ অনুযায়ী ফিমেল ওয়ার্ড থেকে সিসিইউতে স্থানান্তরের সময় প্রয়োজনীয় অক্সিজেন সিলিন্ডার হাসপাতালের পক্ষ থেকে সরবরাহ করা হয়নি। এই অক্সিজেন সিলিন্ডারের অভাবে মৃত্যু হয়েছে বলে দাবি করেন মৃতার ছেলে তারাপদ প্রামাণিক। ঘটনাটি জানাজানি হতেই মৃতার পরিবারের সদস্যরা ক্ষোভে ফুঁসতে থাকেন এবং হাসপাতালের নার্সদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
অভিযোগ আপনাদের?
দাদা, নমস্কার, আমি তারাপ্রসাদ প্রামাণিক ওরফে মঙ্গল। আমার মায়ের নাম হচ্ছে কল্যাণী প্রামাণিক। গতকাল 9টার পরে কি 10টা নাগাদ, অ্যাকচুয়াল টাইমটা হয়তো বলতে পারছি না এই মুহূর্তে, কালকে আমার মাকে আমি দুর্গাপুর থেকে এখানে এসে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার সঙ্গে সঙ্গে যে ডাক্তারবাবু দেখেছিলেন, উনি সঙ্গে সঙ্গে ওখানে লিখেছিলেন এই পেশেন্টকে সিসিইউয়ে দিয়ে দেন। আমরা কিন্তু ডাক্তারকে যথেষ্ট রিকোয়েস্ট করাতে বললো, দেখুন, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয় সিসিইউতে নিয়ে যাওয়ার, আমাদের কাজ হচ্ছে প্রেসক্রাইব করা। আমরা অলরেডি সেখানে প্রেসক্রাইব করেছি যে এর পেশেন্টের সিসিইউর প্রয়োজন আছে। আমরা সেই ভাবলাম যে মা যদি সিসিইউতে থাকে তাহলে একটু রিলিফ পাবে। কালকে রাত্রি থেকে সারা রাত গেল, সারা দিন গেল, আজকে 12:30টার পর থেকে মাকে আমার যে বাড়ির লোক, আমার ভাই ছিলেন, ভাইকে বলা হয়েছিল তোমার সিসিইউ এর পারমিশন হয়ে গেছে, আমরা সিসিইউতে নিয়ে যাব, তার ব্যবস্থাপনা চলছে। ব্যবস্থাপনা চলছে চলছে। আমি একটা জায়গায় ছোটখাটো সরকারি কর্মচারী, সেখানে কাজ করছিলাম। আমাকে ভাই বললো মাকে সিসিইউতে দেবে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি অফিসের আমার যে বস রয়েছেন, আমি বলে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। আমরা যথারীতি, দুর্ভাগ্য যে এই রামপুরহাট সাব ডিভিশনের মতন একটা হসপিটাল, সেখানে একটা সামান্য অক্সিজেনটা সার্ভ করার, যেটা ধরুন সার্ভ মানে নিয়ে যাওয়া নিয়ে আসা হয় যে সেই সিলিন্ডার, সেই সিলিন্ডার ওনারা সার্ভ করতে পারছেন না, যার জন্যে সিসিইউতে শিফট করতে পারছেন না। এই করছি, ওই করছি, এই পেপারস লাগবে।
আপনাদের কি তাহলে কি মনে হয় চিকিৎসা গাফিলতি?
চিকিৎসা একদম, একদম একটু নয়, 100 নয়, 200% গাফিলতি। বর্তমানে করেছে কি, বর্তমানে আমরা একটুকু নার্সদের বলছি যে দিদি, আপনি তো অনেকক্ষণ ধরে বলছেন আপনার পেশেন্টের সব ব্যবস্থা হয়ে গেছে, আমরা সিসিইউতে শিফট এখন আমরা চাইছি অ্যাকচুয়াল জাস্টিস, অ্যাকচুয়াল জাস্টিস।
এখন কি চাইছেন আপনারা?
আজকে ডাক্তাররা যেমন বলছে "We want justice for RG Kar", আমিও সেই আরজিকর জাস্টিসে সেখানে অংশগ্রহণ করেছিলাম দু রাত্রি, যাতে ডাক্তারদের নিরাপত্তা হয় পায়। এখানে এসে দেখছি তার উল্টো রূপ। পেশেন্টদের কোনো নিরাপত্তা নেই, পেশেন্টদের কথা শোনার মানে ব্যাপার নেই এদের, এরা নিজের মতন। এখন ডাক্তার একটা এসে বলছে আপনার মায়ের কি ট্রিটমেন্ট হয়েছে আমাকে বলুন। How it is possible, sir? বলুন।
এ ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে পরিবারের সদস্যরা হাসপাতালের গাফিলতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা দেওয়ার দাবি জানিয়েছেন।
আমাদের এখানে সিসিইউ রেফার থাকলে সিসিইউ তো বেড সবসময় ফাঁকা থাকে না, ওই জন্য আমরা কলবুক পাঠাই, ওখানে ভ্যাকেন্ট not vacant লিখে পাঠান। এবার ওনারা বলতে চাইছেন ওনাদের কাল রাত থেকে পেশেন্ট খারাপ আছে, এখনো অবধি সিসিইউ কেন পাইনি? যখন বলা হয়েছিল সিসিইউ, ওনারা ফোন করে বলেছিলেন এবার পাঠিয়ে দিতে, তখনই পেশেন্টটা এক্সপায়ার করে। তো ওনারা বলতে চাইছেন যে এখন কেন বেড দেওয়া হলো, তখন কেন দেওয়া হলো না? আমরা ডিউটিতে অন হয়েছি 2:17-র সময়। উনি বলেন যে আপনাকে 2.5 ঘন্টা ধরে আমি দেখছি, আপনি কিছুই করছেন না। উনি কিভাবে বলেন এটা? আমাদেরকে বলছে যে এরপর আপনি বাইরে বেরোবেন না, তখন দেখে নেব, এরকম ভাবে থ্রেটেনিং দিচ্ছে। আমাদের কোনো রকম কোনো সিকিউরিটি নেই বলতে পার্টির, এখানকার পার্টির একদম কথা ভীষণ বাজেভাবে ডিল করতে হয়, প্রত্যেক মুহূর্ত আমাদের এই বাজে বাজে গালিগালাজ শুনতে হয়।
পেশেন্টটা কখন মারা গেছে?
পেশেন্টটা মারা গেছে 3টের দিকে, মানে ডেট ডিক্লেয়ার হয়নি, ডাক্তারবাবু দেখেছেন।
আপনারা কি নিরাপত্তায় ভুগছেন এখানে এরকম ভাবে?
হ্যাঁ, পুলিশ ছিলেন। মানে ওনারা যখন ভায়োলেন্স ক্রিয়েট করেন তখন পুলিশ নিজের জানানোর সময় পুলিশ এসেছিলেন।
আপনাদেরকে কি মারধর করা হয়েছে?
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.